এটা ময়দা নিয়ে নিলাম, ময়দা নিলাম, ময়দাতে একটু নুন দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ করে রাখা মেখে নিয়ে তারপরে এটা দিলাম গোলমরিচের গুঁড়ো, এটা হচ্ছে ভাজা গুঁড়ি, এই দিকটা নেবে, আর এই যে ধনে পাতা, একটু আদা দেবো,
অল্প, হুম হুম হুম।
কাগজি লেবুর রস দেবো, সামান্য পরিমাণে লঙ্কা দেবো, কারণ আমরা বেশি ঝাল খাই না, তার জন্য যে যেমন ঝাল খাও সেরকম লঙ্কা দেবো। এবার এটা ভালো করে মেখে নেব। আর অল্প বেসন দেবো।
হুম।
এরপর ভালো করে এগুলো মাখিয়ে নেব জল দিয়ে।
আগে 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 মিক্স করো, আগে মিক্স করো, তবে জল দেবো।
মিক্সড, হ্যাঁ,
চালিয়েছি আবার।
ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধ কর। এই যে হালকা ঘি মাখিয়ে খানিকক্ষণের রেখে ম্যারিনেট করে রেখে দেবো। লুচি কাটা হয়ে গেছে। এরপর শাশুড়ি, আমি করিনি কো পরোটা, পরোটা শাশুড়ি মাই করেছে। এই যে বেলে নিচ্ছে, ভালো করে মানে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর এদিকে কত কথা বলছে দেখো, কানা মাছি আনা মাছি করে কি সব বলছে, তো সেটাও তোমাদেরকে শোনালাম। মা এদিকে পরোটাটা বেলে নিচ্ছে, মানে সেঁকে নিচ্ছে আর কি। তা একবারে তিনটে চারটে করে দিয়ে সেঁকছে বলে বললাম যে তুমি সেঁকো, কারণ আমি তিনটে চারটে করে দিয়ে সেঁকতে পারি না, একটা করে দিয়ে সেঁকি। তা যে কড়াইয়ে তিনটে চারটে করে সেঁকে নিচ্ছে। সেঁকা হয়ে গেলে একবারে গরম গরম একবারে মানে পরোটাটা পাতেই দিয়ে দেবো আর কি। কেমন হয়েছে রিও?
ভালো।
হুম,
ভালো হয়েছে।
ব্যাপক হয়েছে, ব্যাপক।